খাবি না মানে খা।
চালটা খুব সুন্দর চাল এনেছে ঠাকুমা। দুদিন আগে তো আমি আর ঠাকুমা মিলে আপনাদের jagannath দেবের 56 ভোগের মধ্যে একটা ভোগ করে দেখিয়েছিলাম, আর আজকেও আমি আর ঠাকুমা মিলে আপনাদেরকে jagannath দেবের আরও একটা ভোগ করে দেখাবো। আর এই ভোগটা কিন্তু jagannath দেবের ভীষণ প্রিয় একটা ভোগ, পুরীতে কিন্তু এই ভোগটা দেওয়া হয় মহাপ্রসাদ হিসেবে। তো আজকে আমি আর ঠাকুমা মিলে বানাবো হচ্ছে jagannath দেবের সবথেকে প্রিয় কণিকা ভোগ। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক।
কণিকা ভোগটা বানানোর জন্য আমি একটু ঠাকুমার হাতে হাতে সাহায্য করে দিই, ঠাকুমা রান্না করবে আজকে। তো এই দেখুন এখানে আমি এক বাটি মতো, এটা হচ্ছে বাসমতি চাল, এই দেখুন লম্বা দানার চাল বাসমতি।
চালটা হেভি চাল না রে?
হ্যাঁ, এই চালটা এখন আমি ধুয়ে নেব। চালটা খুব সুন্দর চাল এনেছে ঠাকুমা।
কান বিধানো যায়।
কি ভেজানো চাল বললে?
কান বিধানো চাল মানে বলে সরু চাল হলে ভালো চাল হলে আগে লোকে বলতো দেখ দেখ চাল দিয়ে না কান বিধানো যায়,
মানে কান বিধানো মানেটা কি? মানে কান ঠান ফুটো করা নাকি?
কান ফুটো করা।
ও
আমরা
ও
ও বুঝতে পেরেছি, মানে ওই যে চালটা
বিধানো
চাল দিয়ে কান ফুটো।
নিয়ে হ্যাঁ কানটার ভেতরে ঢোকাতে হয়, যেরকম ইয়াররিংস পরি।
আগে আমরা বাংলাদেশে ওরকম বলতাম।
তাই
হুম।
এই চালটা আমি তিনবার ভালো করে ধুয়ে নেবো। ঠাকুমা বলে দুই ধোয়া চাল খেতে নেই, তিন ধোয়া চাল ভালো করে ধুয়ে খেতে হয়। এটা নিয়ে আমার তিন ধোয়া হয়ে গেল। এই চালটা এখন আধা ঘন্টার জন্য একটু ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা মোটামুটি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। ওই দেখো ঠাকুমা, তোমার বান্ধবী এসেছে।
ঠাকুমার বান্ধবী কে?
আবার চুল্লি আছে,
কমলা সুন্দরী। ও ঠাকুমা, টুল নিয়ে কোথায় যাচ্ছ?
যাচ্ছি গিয়ে
ওদিকে কোথাও নাই, ওদিকে
ওদিকে
এদিকে
জঙ্গল,
রাস্তা নেই।
আসো।
পারুম পারুম
জঙ্গল তো।
জঙ্গলের মধ্যেই যাবো।
সেদিনকে ঠাকুমা
এই যে দেখো না, এই যে
এই ঠাকুমা মায়ের সাথে ভুলে যায় বাড়ি কোথা দিয়ে যাবে।
হ্যাঁ আমি যাবো গিয়া,
তুমি কোথায় যাচ্ছ? আর এদিকে এই টুল নিয়ে কোথায় যাচ্ছ?
তুমি নিয়ে কই যাম, বাড়ি যাবো।
ও ঠাকুমা, তুমি এদিকে আসবে না, এদিকে কিন্তু যোগ আছে বুঝলে,
হ্যাঁ আসি, জানি না তো, আমি জানি
তোমাকে কিন্তু সবাই খুব ভালোবাসে।
ভালোবাসা তো আমি জানি না।
তাহলে তুমি এদিকে ঘুরে, আর সেদিনকে তুমি বাড়ি গেলে কিভাবে?
বাড়ি যাবো তো, বাড়ি যেতে হবে না।
হ্যাঁ,
দিন বইয়া দিচ্ছি এখন।
তুমি সেদিনকে হারিয়ে যাচ্ছিলে, তুমি ওইদিকে চলে যাচ্ছিলে, তুমি কোথায় চলে যাচ্ছিলে?
কোথায় না, ওইখানে একজন আছে, তার বাড়িতে গিয়ে যাওয়া হচ্ছে।
তাই?
হ্যাঁ।
আর এরম কাঁধে টুল নিয়েছো কোমরে,
এসে নিচ্ছি, এই যে, এই যে, এই যে।
এই টুল কি ওখানে বসার জন্য নিয়েছিলে?
হ্যাঁ।
আরে কপাল। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুমাও দুপুরবেলা।
আর ঘুমাই নাই এখন, ঘুম নাই এখন, এখন আর ঘুমাও না।
ঘুমাবে না?
না,
দেখো হারিয়ে যেও না।
হারিয়ে যাবো না বাবা।
চালটা তো আধা ঘন্টার জন্য ভিজতে দিয়েছি, ততক্ষণে কিছু মশলা আমি গুঁড়ো করে নিই। এখানে দুটো টুকরো দারচিনি নিয়েছি, আর তার সাথে হচ্ছে অল্প কয়েকটা ছোট এলাচ নিয়েছি। তো এই দুটোকেই একসাথে বেটে নিচ্ছি, আলাদা আলাদা করে বাটবো না, একসাথেই বাটবো। আপনারা চাইলে কিন্তু এই দারচিনি আর এলাচটা আলাদা আলাদা করেও গুঁড়ো করে দিতে পারেন।
আরে একসাথে বললাম, একসাথেই তো দেবো, আবার কি, তুই একসাথে বেটে দে, ভালো হবে।
তা একটা জিনিস দেখুন, ঠাকমা লাউ গাছ কুমড়ো গাছ দুটো লাগিয়েছে, পুরো চালে আস্তে আস্তে কিন্তু ভরে যাচ্ছে। আর এটা হচ্ছে একদম দেখুন, এগুলো হচ্ছে কুমড়ো শাকের ডগা, একদম কাছে কাছে চলে এসে। ঠাকমার যখনই খেতে ইচ্ছা করে ঠাকমা এখান থেকে কাটে আর খায়,
হ্যাঁ আমি কাটে কেটে খাই, মাছ খাই না তো। যেদিন ইচ্ছা ডোগা আর আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করে ভাত খেয়ে নিই।
কিন্তু খুব সুন্দর রান্না হয়।
তারপরে ওর সঙ্গে একটু দুধ খাই, একটু আম নেই।
ওর সাথে একটু ডালও মিশিয়ে নেয়, মানে বিভিন্ন রকমের।
হ্যাঁ হ্যাঁ বলো, কয় কি?
হ্যাঁ, মিথ্যা কথা বলবা না, আপনাদেরকে বলছে না, দুধের সাথে খায় না, একটা ডাল, ডালের মধ্যে আম নেয়, আম নিয়ে ভাত নেয়, খাও না তাহলে?
না না ডাল ভাত, হ্যাঁ দুধ, হ্যাঁ ওইটা খাই তো, দুধ দিয়ে খাই বলো।
না না, দুধ দিয়ে না,
একটা জিনিস কি, এই লাউ শাক এইসব জিনিস আমি অত ভালো খেতাম না, কিন্তু এই মানুষটা আমাকে খাওয়া শিখিয়েছে।
বলতে দেয় না।
হ্যাঁ খেতো না, আমাদের বাড়ি এসে এখন এই খাওয়া ধরছে।
এত ভালো রান্না করে, কি টেস্ট রান্নায়, দারুণ রান্না করে, যুগ যুগ জিও।
তারপর উস্তে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, ওগুলোও খেত না, নিম পাতা ভাজা খেত না, অনেক জিনিস খাওয়াচ্ছি এখন। খাবি না মানে খা।
এখন আস্তে আস্তে
এখানে জায়ফল আর জয়িত্রী নিয়েছি, এটাও এখন গুঁড়ো করে নেব। আর এই জায়ফল এতটা লাগবে না, অল্প একটু দিলে খুব সুন্দর গন্ধ হয়। ঠাকুমা তোমার না একদিন সুপারি বইলা জায়ফল খাওয়াই দেবো, ধরতেই পারবে না।
হুম ঠিক।
এই দেখুন অল্প একটু নিয়েছি, এখন এটা গুঁড়ো করে নেব। জায়ফল জয়িত্রীটা গুঁড়ো করে নিয়েছি, তুলে নিচ্ছি।
এই চালটা তো আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, তো এখন এই জলটা ছেঁকে নেব। ছেঁকে চালটা একটু জলটা ঝরতে দেবো এই ছাঁকনিটার মধ্যে। থাক একটু এরকম।
উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। jagannath দেবের ভোগের কিন্তু ঘি দিয়েই ভোগটা করে জানেন, তা আমিও আজকে ঘি দিয়েই করব। এবার আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা বড় এলাচ দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি। একটু হালকা ভেজে নেব আমি। এই জল ঝরানো বাসমতি চালটা আমি এখন দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা আমি ভেজে নেব। আমি তো বাসমতি চাল দিয়ে করছি, আপনারা পারলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন।
নাও।
বাসমতি চাল দিয়ে করলে কি হয় বলুন তো, দেখতে খুব সুন্দর লাগে, ভাতটাও বেশ লম্বা লম্বা। এই ভালো করে এই চালটা একটু আমি 5 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এই দেখুন, এই চালটা আমি 5 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এই দেখুন, এই যে বাটিটা না, এটার এক বাটি আমি চাল নিয়েছি। এখন আমি 2 বাটি জল দেব। এই এক বাটি দিলাম, এই 2 বাটি দিলাম। এবার একটু 5 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। এই ঢাকা দেওয়ার আগে পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। এখন আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখছি। হ্যাঁ, এই দেখুন, ঢাকা দেওয়ার পরে দেখুন আঁশটা মিটু মিটু হয়েছে। এই আজই আমি করব।
এই কণিকা ভোগটা খেতে এত সুন্দর লাগে না, দারুণ লাগে খেতে। আর এমনিতেও তো যে কোনো ভোগের প্রসাদ হোক বা খিচুড়ি হোক বা যাই হোক, আমার তো দারুণ লাগে। আশা করি সবারই খুব ভালো লাগে, কারণ ভোগের প্রসাদ মানে তার মধ্যে আলাদা একটা গন্ধ থাকে আর খেতেও টেস্ট দারুণ হয়।
ঠাকুমা শুক্রবার দিন তো মেলা, তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ, কি খাবে মেলায়?
হ্যাঁ যাবো।
কি খাবে?
জানেন আমি একটা কথা বলি, আর কি বলবো, বলা কলা খাবি? তা আমার ওরকমই বলে, ঠাকুমা কি তোমারে গাড়িতে চড়াবো, হ্যাঁ আবার ঠাকুমা তোমারে রথে নেব, ঠাকুমা তোমারে দোলনা, কত কি না করলো রে বাবা।
না, ঠাকুমাকে মেলায় এখনো নিয়ে যায়নি ঠিকই এই রথযাত্রায়, ওখানে প্রচুর ভিড় হয়, কিন্তু গেলে জিলাপি এনে দিই ঠাকুমার জন্য। কি আনি না?
জিলাপি আনো তো, দাঁত তো নাই, টিপে টিপে খেতে হয়।
তা খাও তো। তারপরে ধরো কোনো পুজো টুজোতে কোথাও ঘুরতে টুরতে গেলে ঠাকুমার জন্য জিলাপি এনে দিই, কিন্তু মেলায় প্রচুর ভিড় ঠাকুমা। দেখি দাও এবার চেষ্টা করো তোমাকে,
না মিথ্যা তো বলো, খালি জিলাপি কেন, রসগোল্লা আনো, রস চমচমও আনো।
দেখি এবার যদি মেলায় যাই দেখি তোমাকে কাঁধে করে নিয়ে যেতে পারি নাকি।
বাবা রে।
হ্যাঁ দেখি চেষ্টা করি। আপনারা যদি ঠাকুমাকে নিয়ে যান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠাকুমাকে বাড়ি থেকে রিসিভ করে নিয়ে যাবেন, আবার ঠাকুমাকে দিয়ে যাবেন।
না কেন কন্ট্যাক্ট করবে, আমি যাব, তুমি কন্ট্যাক্ট করো ওনাদের, ওরা তো আমার নিজের নাতি নাতকু সব।
তুমি যাবা?
বাবা রে, আর তুমি খালি বলারে কলাই দেখাই রাখছো।
ঠিক আছে, আপনারা যদি ঠাকুমাকে নিয়ে যেতে চান তাহলে যোগাযোগ করবেন।
এই দেখুন 5 মিনিট হয়ে গেছে। এই দেখুন ঢাকনাটা খুলছি, এই দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। ওহ অপূর্ব গন্ধ বেরিয়ে গেছে। দেখুন জায়ফল আর জয়শ্রী, এইটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি এলাচ আর দারচিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার এলাচের গুঁড়োটা আর দারচিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এক বাটি চালের জন্য এতটা চিনি আমি নিয়েছি, এই চিনিটা এখন আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি লেড়ে দিচ্ছি। ইস কি গন্ধ বেরোইছে রে। আবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
আবার 5 মিনিট হয়ে গেছে, এইবার আমি খুলে দেখি। এই দেখ, ওরে গন্ধ রে।
গন্ধেতেই পুরো মৌ মৌ করছে ঠাকুমা।
হ্যাঁ দেখেছিস কি সুন্দর ঝরঝরা। হ্যাঁ এইবার আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। হ্যাঁ কি সুন্দর গন্ধ বেরিয়েছে। ঘিটা দিলাম, আমি আবার ঢাকা দেবো 5 মিনিট, তাহলে টোটাল 15 মিনিট হইলো। এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
এদিকে দেখুন আমি থালার মধ্যে দুটো কলা পাতা সাজিয়ে নিয়েছি। এই কলা পাতা এখন ধোবো, ঠাকুমার হলেই আমরা খেতে বসবো, কারণ এত সুন্দর গন্ধ বেরিয়েছে না।
আরও 5 মিনিট হয়ে গেল, 15 মিনিট হয়ে গেল। এইবার আমি ঢাকনাটা খুলে নামিয়ে নিচ্ছি। ওরে বাপরে গন্ধ রে, হ্যাঁ কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই
ঠাকুমা তো রান্না করলো, এখন ঠাকুমাকে একটু বেড়ে দিই, তারপর আমিও খাই। পুরো ঝরঝরে একদম চালটা,
গন্ধ কি,
দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে চালটা,
ওরে সর্বনাশ, গন্ধে ময় ময় লোভ শোনা, আগে খেয়ে নেই। হেব্বি সুন্দর হয়েছে।
দারুণ লাগছে। আপনাদের তো প্রথমেই বললাম ভোগ নাম শুনলেই আমার পুরো একেবারে জিভে জল চলে আসে, কারণ প্রসাদের জিনিসটার মধ্যে আলাদা একটা ভাব থাকে। এটা আমরা প্রসাদের দিচ্ছি না ঠিকই, কিন্তু তারপরেও এত সুন্দর লাগছে। আপনারা যাদের বাড়িতে jagannath আছে অবশ্যই কিন্তু এই রথযাত্রায় যদি আপনারা ভোগ দেন অবশ্যই কিন্তু এটা দিতে পারেন, দারুণ খেতে হয়, দারুণ।
আপনাদের একটা ভোগ দেখাবো বলেছিলাম না, একটা দেখাইছি, সেই জায়গায় আমি আজকে দুটো ভোগ দেখাইলাম। কেমন লাগলো আপনারা কমিকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে।